উত্তর দিনাজপুর, মালদা তথা সমগ্র বাংলাবাসীর স্বপ্নের প্রজেক্ট Gazole Itahar Raiganj ও রায়গঞ্জ ডালখোলা নতুন রেললাইন নির্মাণ। এই নির্মাণ সম্পূর্ণ হলে Itahar Karandighi Tungidighi রেল যোগাযোগ ব্যবস্থার সাথে সংযুক্ত হওয়ার পাশাপাশি রায়গঞ্জ শহরের রেলওয়ের দিক থেকে যে ব্যাকওয়ার্ড তকমা রয়েছে তা কেটে যাবে এবং খুব শীঘ্রই মালদার মতো গুরুত্বপূর্ণ স্টেশনে পরিণত হবে। মালদা বারসই ডালখোলা রোডের ওপর একক নির্ভরতা অনেকটাই কমবে ও নতুন লাইনটি জাতীয় সড়কের একদম পাশ দিয়ে যাওয়ার ফলে কোনো দুর্ঘটনা ঘটলে খুব সহজেই তা নিরাময় করা সম্ভব হবে। কলকাতা থেকে শিলিগুড়ির দূরত্ব অনেকটাই কমে যাবে এবং ট্রেনগুলি সরাসরি গাজল রায়গঞ্জের ওপর দিয়ে যাতায়াত করতে পারবে। রায়গঞ্জ, বালুরঘাট, শিলিগুড়ি, মালদা শহরকে কেন্দ্র করে দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও গুরুত্বপূর্ণ লোকাল ট্রেন নেটওয়ার্ক গড়ে তোলা সম্ভব হবে। সব মিলিয়ে Gazole Raiganj Dalkhola railway line শুধু একটি প্রজেক্ট নয়, এটি বহু মানুষের স্বপ্ন, যা Itahar করণদিঘি সহ বিস্তীর্ণ এলাকাকে উন্নয়নের চরম পর্যায়ে নিয়ে যেতে পারে। অতীতে বহুবার এই গুরুত্বপূর্ণ প্রজেক্টটি রাজ্য কেন্দ্র দ্বন্দ্ব, জমি অধিগ্রহণের সমস্যা সহ বিভিন্ন কারণে সম্ভব হয়ে ওঠেনি। সমসাময়িক বহু প্রজেক্ট বর্তমানে সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু এই কাজটি আটকে রয়েছে। রায়গঞ্জ ও বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদরা একত্রিতভাবে এই প্রজেক্টের গুরুত্ব বিবেচনা করে পুনরায় রেলমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন। আশা করছি এবার সাধারণ মানুষের স্বার্থে দলীয় মত ভুলে সকলে একত্রিত হয়ে এগিয়ে আসবেন এবং গুরুত্বপূর্ণ কাজটি সম্পূর্ণ করে আমাদের রেল যোগাযোগের দিক থেকে পিছিয়ে পড়া এলাকাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন।